এই আসামি মোহাম্মদ কামরুল ইসলাম উনি বলেছেন যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনি রাজাকার এবং যুদ্ধ অপরাধী।
যে আইনের কাছে জানতে চেয়েছি, রাষ্ট্রের কাছে জানতে চেয়েছি যে জিয়াউর রহমান মুক্তিযোদ্ধা ছিলেন, সেক্টর কমান্ডার ছিলেন কিনা এবং কি স্বাধীনতার পক্ষে ছিলেন কিনা।
এই মামলার বাদী হলেন মোহাম্মদ ইউনুস শেখ, সাবেক ছাত্রনেতা ও বর্তমান জাসাস সাধারণ সম্পাদক জাতীয়তাবাদী দল বিএনপির। উনি একজন মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান। গত একুশ পাঁচ দুই হাজার দশ এই সালে বিশ্ব কবিতা কণ্ঠ পরিষদের এক সভায় জাতীয় প্রেস ক্লাব ঢাকায় শহীদ প্রয়াত শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বিরুদ্ধে এই আসামি মোহাম্মদ কামরুল ইসলাম উনি বলেছেন যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনি রাজাকার এবং যুদ্ধ অপরাধী। এই কবিতা অনুষ্ঠানের যে অনুষ্ঠানটা ছিল সেখানে অনেক লোকজন ছিল। আমাদের যিনি বাদী হয়েছেন উনি নিজেও শুনেছেন, পাশাপাশি পরবর্তীতে এটা পত্রপত্রিকায় আসছে। পত্রপত্রিকায় আসার পরে বিশেষ করে দৈনিক করতায় এটা আমরা পেয়েছি। আসার পরে আমরা চেষ্টা করেছিলাম এবং আজকে যিনি বাদী উনি চেষ্টা করেছিলেন যে এই বিষয়ে আইনের আশ্রয় নেওয়ার জন্য, কিন্তু তৎকালীন সময়ের পরিবেশ পরিস্থিতি আবহাওয়া ভালো ছিল না, যার কারণে উনি আইনের আশ্রয় নিতে পারেননি। উনি ওই যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যিনি একজন সেক্টর কমান্ডার ছিলেন, বীর মুক্তিযোদ্ধা এবং স্বাধীনতার ঘোষক, ওনার সম্পর্কে এরকম একটি মন্তব্য, এটা উনি আজও এই ব্যথায় উনি ব্যথিত, যার কারণে উনি বিজ্ঞ আদালতে মামলা করেছেন এবং এই মামলাটি বিজ্ঞ আদালত শুনানি শেষে সিআইডিকে তদন্ত দিয়েছে।
যেহেতু আমি একজন মুক্তিযোদ্ধার সন্তান, মুক্তিযোদ্ধা সন্তান হিসাবে এবং জাতীয়তাবাদের আদর্শে বিশ্বাস করি, এই কারণে আমি মনে করি যে উনি কি কারণে বলেছেন, এই জন্য আমি আইনের আশ্রয় আইনের কাছে বারবার চেষ্টা করেছি। আমার অ্যাডভোকেটদেরকে নিয়ে, আমার উকিল সাহেবদেরকে নিয়ে আমি বারবার এই কোর্টের মধ্যে এবং আইনের কাছে আশ্রয় চেষ্টা করেছি, কিন্তু কোনোদিন আমরা এই সতেরো বছরে যেহেতু পাইনি, আর এই সুযোগ এসেছে বলে আমি আজ গতকাল আমি এই মামলাটা করেছি, যে আইনের কাছে জানতে চেয়েছি, রাষ্ট্রের কাছে জানতে চেয়েছি যে জিয়াউর রহমান মুক্তিযোদ্ধা ছিলেন, সেক্টর কমান্ডার ছিলেন কিনা এবং কি স্বাধীনতার পক্ষে ছিলেন কিনা, যেহেতু ঘোষক ছিলেন কিনা, এইটাই আমি আইনের আদালতের কাছে জানতে চেয়েছি।
মামলা নিয়ে।